সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা হ্যাপিকে নিয়ে করোনার আগে একটি প্রতিবেদন প্রচার করেছি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো সেই সূত্র ধরে হ্যাপি কী ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছে আমরা আজ তার কাছ থেকে সেই কথাগুলো শুনবো এবং খ্রিস্টান থেকে মুসলমান হওয়ার পরে হ্যাপির পাশে কেউ এসে দাঁড়িয়েছে কি না সে বিষয়টাও আমরা আজ জানব। কারণ আমাদের সমাজে যখন হিন্দু ধর্ম থেকে বা খ্রিস্টান ধর্ম থেকে কেউ যদি মুসলিম ধর্মে আসে তখন তার পাশে অনেকেই দাঁড়ায় এবং তাকে হেল্প করে, সহযোগিতা করে। তো সেই সূত্র ধরে হ্যাপি কী ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছে এবং তার পাশে কেউ দাঁড়িয়েছে কিনা সেই বিষয়গুলো আজ আমরা জানবো। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, আপনারা ভালো আছেন?
ভালো আছেন। আচ্ছা, আমরা তো করোনার আগে আপনাকে নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছিলাম, সেই প্রতিবেদনে আপনি সাহায্য সহযোগিতা পেয়েছেন?
একজন আপনার ধারায় তো একজনকে সহযোগিতা পেয়েছিলাম, কিন্তু এর দ্বিতীয়ত মানে সেরকম কেউ সহযোগিতা আমাকে করেনি। ঠিক আছে, কিন্তু ফোন করে বিভিন্ন রকম বিয়ের কথা, এটার কথা, সেটার কথা বলে, কিন্তু ওইটা তো বিয়েতে মানুষের একবারই হয়, কিন্তু বারবার তো আমি ওই চিনি না জানি না লোকজনের সাথে বিয়ে করব কি করে, এই কথাই বলে। তার জন্য আমি আর কেউ সাথে যোগাযোগ করিনি, আমার সাথে কেউ আর করেনি ভাইয়া, সেরকম পাশে কেউ আসেনি।
আচ্ছা, আপনি তো বিয়ে করবেন কি না, মানে সবাই বিয়ের কথা কেন আপনাকে বলে? আপনি কি বিয়ে করবেন আসলে? মানে সেই
না, আমার এখন ভাইয়া যে পরিস্থিতি অবস্থা, আমি খুব কষ্টে দিন কাটাইতেছি। যে দেখে সেই বলে, কিন্তু ভাইয়া যারা দেখে না তারা বিশ্বাস করে না। ঠিক আছে, কারণ এখন বিয়ে শাদী করব কি করে, যে পজিশনে আছে এই পজিশনে থেকে তো আমার সম্ভব না।
আর
তাকেও আমি চিনি না জানি না যে আমি আন্দাগন্দি তাকে বিয়ের প্রস্তাব দেব বা ই করব,
যদি মনে করেন আপনার সঙ্গে তার পরিচয় হয় তাহলে
সেটা আলাদা কথা। যদি সে জেনে শুনে নিতে চায় ভাইয়া, সেটা হচ্ছে অন্যরকম কথা।
সেটা অন্যরকম কথা। আচ্ছা, তো তারপরে হচ্ছে আপনি খ্রিস্টান থেকে মুসলমান হয়েছেন, এটা অনেকের রিকোয়েস্ট ছিল আপনার বর্তমান পরিস্থিতিটা তুলে ধরার জন্য। অনেক দর্শক এবং অনেক শ্রোতা ভাইরা আমাদেরকে ফোন করতো বা কমেন্টের মাধ্যমে জানাইতো যে আপনি খ্রিস্টান থেকে মুসলমান হওয়ার পরে আপনার পাশে কেউ দাঁড়াইছে কিনা বা আপনাকে কেউ সহযোগিতা করেছে কিনা।
না, এক ভাইয়া করছে, ওই একটু কি করা ছিল, আর কেউ এখন পর্যন্ত আমাকে কেউ সহযোগিতা করেনি ভাইয়া। আমি না না আমি পাইনি, ওই একজনই করছিল লকডাউনের সময়, তারপর থেকে আর কোনো সহযোগিতা আমি পাইনি ভাই।
এখন পর্যন্ত আপনার সহযোগিতা কেউ করে নাই।
আমি অনেক ই করছি, কিন্তু আমার সাথে কেউ এরকম করেনি।
আচ্ছা, তা এখন আপনার বর্তমান দিনগুলো কিভাবে কাটাইতেছেন আপনি, সেই গল্পটা বলেন না।
এখন সে আগের মতনই, কিন্তু কি বলবো, আমি একটা কাজ নিছি, ওইখানে কাজ করি, এইটুকু এইভাবে দিন কাটাইতেছি।
কি কাজ নিয়েছেন?
এটা বলবো ভাইয়া, আমি বাসা বাড়িতে কাজ করতেছি এখন আপাতত।
এখন বাসা বাড়িতে কাজ করতেছেন, কত টাকা বেতন পান?
হ্যাঁ, বেশি না, 4000 টাকা।
4000 টাকা বেতন পান। বিগত প্রতিবেদনে আপনার ওই যে ফুটপাতে যে তরকারি আপনি বিক্রি করতেন সেই
ওইটা পুলিশ বসতে দেয় না, পুলিশ দোকানে বসলে পুলিশ চাঁদা টাকা চাই চাই, ওখানে বসতে দেয় না। এখন লকডাউনের সময় বসতে দিছে, কিন্তু এখন দেয় না ভাইয়া।
এখন দিচ্ছে না। আচ্ছা যাই হোক, এটা আমরা ওদিকে যাব না।
না
তো বিষয়টা হচ্ছে আপনি তো এখন ওই ফুটপাতেও ব্যবসা করে খেতে পারছেন না, তাহলে আপনার
না, তাই এখন আমি বাসা বাড়িতে আপাতত কাম করি।
বাসা বাড়িতে কাজ করেন, সেটা কোথায়?
জি, এই বিজ্ঞান কলেজের সামনে।
আপনার বাসা থেকে সেখানে যেতে হলে কিভাবে সম্ভব?
সকালে 10টায় যাই আসি, যখন ডাকে তখনই যেতে হয়।
হেঁটে যান না রিক্সার পথ?
না, হেঁটে যেতে হয়, এখান থেকে এখানে রিক্সা চাই না।
হেঁটে যেতে হয়, রিক্সায় যাওয়া যায় না।
না না,
আবার সন্ধ্যায় কখন আসেন?
সন্ধ্যায় বিকেলে আসি, এসে আর যাই না।
তো এর মধ্যে খাবার দাবার ব্যবস্থা,
ওখান থেকে দেয়, আবার মাঝে মধ্যে খাই না, ঘরে এসে রান্না করি।
ঘরে
ওখান থেকে বাজার টাজার মানে কিছু দিয়ে দেয়, আবার
এসে রান্না করার সময় পান আপনি?
ওই যেটুকু টাইম থাকে করি,
ওনারা খাবার দাবার দেন অনেক সময়,
দেয়, কিন্তু নিয়ে আসি না।
নিয়ে আসেন না।
না
তো আচ্ছা আপু, তারপরে আপনি এমনি কি রেগুলার বাজার সদাই করতে পারেন?
না, বাজার সাজার রেগুলার করতে পারি না ভাইয়া। ওখান থেকে আনি, নিয়ে আসার সময় ওখান থেকে যা দেয় তাই নিয়ে আসি, মাঝে মধ্যে আইনা ওইটা দিয়ে চলি ভাইয়া।
আচ্ছা, তো আপনাকে যারা সাহায্য সহযোগিতা করেছে তাদের প্রসঙ্গে আপনার কি বলার আছে?
ভাইয়া আমার যারা সাহায্য করেছে তাদের জন্য আমি দোয়া করি আল্লাহর কাছে, সারা যেন ভালো থাকে, তাদের জন্য আরও রাখে, তারা সবাই ভালো থাকতে পারে ভাইয়া। আর যারা সহযোগিতা করেনি তারা ভাইয়ার জন্য নিজের ছোট বোনের মতন করে যেভাবে হোক সহযোগিতা যদি করে, তাহলে আল্লাহর কাছে তাদের কাছে আমি দোয়া করব সেভাবে।
যারা সহযোগিতা করে নাই তাদের জন্য আপনি দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়, সবাইকে যেন তারা সহযোগিতা করতে পারে।
হেদায়েত দেয়, হ্যাঁ, সেই ছোট বোন হিসেবে সহযোগিতার জন্য করতে পারে।
আচ্ছা আপু, তো আপনার গল্পের মূল কারণটা ছিল আপনি খ্রিস্টান মুসলিম একটি ছেলেকে আপনি বিয়ে করেন, তারপরে আপনি মুসলমান হন, সেই গল্পটা যদি আমাদেরকে আরেকটুবার বলতেন।
ভাই ওই গল্প কি বলবো আর, একবার বলছি তারপর আবার বলতেছি। আমি ওই ছেলেকে খুব ভালোবাসতাম, কিন্তু ওই ছেলেটা আমাকে বিয়ে করছে, এক মাসের মধ্যেই বিয়ে হয়েছে, আবার আরেক মাসে সে নেশা করতো বার্তা করতো, এই জন্য ভাই আমি তাকে ছেড়ে দিছি, সে চলে করে দিছি। খুব মারধর করতো, এর জন্য টর্চার করতো।
আচ্ছা আচ্ছা আপু, আমরা শুনবো সে গল্পটা। তো আপনার এই বিয়ের পরপরই কি আপনি মুসলিম হয়েছেন নাকি না আপনার স্বামী আপনাকে প্রেশার ক্রিয়েট করেছে মুসলিম হওয়ার জন্য?
না না, আমি বিয়ে কোর্টে আমার বিয়ে হয়েছে, ওখান থেকে আমি একবার এবিটিবিট হয়ে আমি সেভাবেই আসছি।
কোর্টেই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনার ওখান থেকে কমপ্লিট হয়ে তারপরে স্বামীর সঙ্গে
হ্যাঁ, সে বিয়ে হয়ে তারপর আমার বাসায় নিয়ে আসছে।
বাসায় নিয়ে আসছেন।
হুম।
তাই আনার পরে কি আপনি নামাজ কালাম পড়তেন রীতিমতো?
হ্যাঁ, পড়ি ভাইয়া। আমি নামাজ কালাম সব পড়তাম, কিন্তু এই যে একটু সকালে যাই তো এখন মানে একটু করে এই 2-3 মাস ধরে আমার পড়া হচ্ছে না।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনাকে যখন মুসলিম মুসলিম হয়েছেন আপনি, তখন কি কোনো আলেম ডেকে আপনাকে কোনো কলেমা পড়ায়া মুসলিম করেছে নাকি না?
হ্যাঁ, ছিল। হ্যাঁ, ওগুলা করাই আমাকে সে সব শিখিয়ে তারপরে আমাকে মুসলমান
কি কি শিখেছে একটু বলেন না আমাদেরকে।
শিখাইছে উনি। গোসলটা মানে যেভাবে একটা মুসলমান করা লাগে সেভাবে সে আল্লাহর মধ্যে আমাদের এখানেই থাকে উনি হুজুর, সব কিছু করে আমাকে নিয়ে পড়া শিখিয়েছে।
আচ্ছা, তো আপনার পরিবার তো এখনো মানে হতে পারে নাই, তো আপনার পরিবার থেকে?
আমার পরিবার রাগ আছে আমার উপর, আমি কেন এই ধর্ম করলাম, কেন গেলাম, এর জন্য আমার পরিবার আমার সাথে যোগাযোগ করে না, তারা আমার সাথে। আর আমার ছোট ভাই ডিসেম্বরে, আমার সবার ছোট 7 বছরের মেয়ে থুয়ে মারা গেছে এবার 22 তারিখে। ছোট ভাইটাও মারা গেছে, তা আমার হাতে এসে মারা গেছে, কি ওর কাছে ছিল না, আমার এখানে এই ঘরেই এসে আমার হাতে জল খেয়ে মারা গেছে ছোট ভাইটা এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে মারা গেল?
ও একটু ওর সংসারে মানে বউটা একটু খুবই ছিল, শারীরিকভাবে ব্রেন স্ট্রোক করছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে টেনশনে টেনশনে ব্রেন স্ট্রোক।
হ্যাঁ, টেনশনের কারণে মারা গেছে। আমার হাতে এসে মানে কেউ ঘরে যায়নি, এই যে আমি মাটি দিছি, আমি সব করছি আমার ওই ভাইটাকে।
আচ্ছা আচ্ছা। তো আপনি আসলে ধর্ম ত্যাগ করার পরে কি সেভাবে আপনি কাউকে পাশে পান নাই?
না ভাইয়া, আজ এখন পর্যন্ত আমার হাজবেন্ডটা আমি ত্যাগ করার পর থেকে আমি এখন পর্যন্ত আমার পাশে আমি এই পর্যন্ত কেউকে আমি পাইনি।
আপনার পক্ষ থেকে কোনো আহ্বান আছে আপনার পাশে এসে কাউকে দাঁড়ানোর বা আপনাকে সহযোগিতা বা সাহায্য করার জন্য?
যদি মনে করে যে ভালোভাবে রাখার, সেভাবে যদি পাই তাহলে আমি সেভাবে তাকে ধন্য মনে করে আমি তার সাথে পাশে থাকবো। যদি অন্য কিছু মনে করে তাহলে তো সম্ভব না।
আচ্ছা, তো আপনার
অনেকেই অনেক কথা বলছে, এজন্য ভাই আমি বিদেশে কেউ সাথে কথা বলিনি। দুইটা ভাইয়া ছিল, ওরা ফোন দিয়ে বিভিন্ন রকমের কথা বলে, এজন্য আমি আর কেউ সাথে যোগাযোগ করিনি। যে থাক, যা আছে কপালে, আল্লাহর নামে নুন খাই ভাত খাই, এভাবেই থাকি।
তো আপনার কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে? আপনি তো এখন মানে একেবারে অসহায়।
এখন ভাইয়া সহযোগিতা যদি ছোট বোনের মতো কেউ করতে চায় করবে, আর যদি না করে সেটা তো আর কি করব। যেভাবে আছে সেভাবেই দিন কাটাচ্ছি, আল্লাহর নাম নিয়ে সেভাবেই চলে যাচ্ছি।
আপনার মূলত মনের ইচ্ছাটা কি? আপনি আসলে এভাবে সারাটা জীবন থাকবেন না বিয়ে শাদী করবেন, মানে কোনটা? বা অনেকে তো আপনাকে সাহায্য সহযোগিতা করবে কিছু শর্ত প্রযোজ্যে, যেমন ধরেন অনেকে আপনাকে বিয়ে করতে চাবে, আবার অনেকে বিনা শর্তেই আপনাকে সাহায্য সহযোগিতা করবে।
এভাবে থাকা তো যায় না ভাইয়া।
তো যারা আপনাকে বিয়ের প্রস্তাব দিয়ে সাহায্য সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, বা বিয়ে শাদী কি বসবেন আসলে?
হ্যাঁ, সহযোগিতা করে যদি বিয়ে করে দুদিন পরে যদি আবার ছেড়ে বেড়ে দেয় তখন তার এক যন্ত্রণা। যদি সেভাবে মন থেকে যদি সেভাবে গ্রহণ করে নেয় তাহলে সেভাবে সংসার করা যায় ভাইয়া। যে সহযোগিতা করে তারপরে এই একটা ধাক্কা খাইছি, পরে আবার ওই চিন্তা করে মানে আমি পা গাই না কোথাও,
আচ্ছা আচ্ছা, মানে এখন আপনি কাউকে বিশ্বাস করতে পারছেন না।
বিশ্বাস করতে পারি না। এটা হচ্ছে আমার বড়।
আচ্ছা, আরেকটা বিষয় আমার জানার ছিল, সেটি হচ্ছে আপনার ফ্যামিলিগতভাবে আপনাকে কেউ কোনো হেল্প করে কিনা এখন?
না, আমার ফ্যামিলি তো ভাবে আর হেল্প করে না, যদি তাদের কারো অভাব পড়ে আমার এখানে আসে। ওই যে আমার বোনটা চিনেন, আমার বোনটা ওইটাই একটু আসে, নাইলে
অভাব পড়লে, হ্যাঁ হ্যাঁ, অভাবে পড়লে আপনার এখানে আসে। তো আপনিও তো অভাবে আছেন, তো আপনি তার অভাব দূর করেন কিভাবে?
হ্যাঁ ওই এসে বলে বসে থাকে এই।
এই তো তাকে রীতিমতো তিন বেলা খাবার দিতে পারেন?
না ভাইয়া, যদি নুন থাকে শুধু ভাত থাকে আসে খেয়ে যায়।
আজকে আপনার খাওয়া দাওয়া হয়েছে?
আমি এখনো খাওয়া দাওয়া করি নেই, ওই বাসা থেকে আসছি, আসি পর ওইখান দিয়ে বাজার নিয়ে আসছি, আসার পরে রান্নাও চুলায়।
রান্না চলে আছে।
হ্যাঁ,
আচ্ছা, কি আজকে কি রান্না করতেছেন?
ওই বাসা থেকে আমাকে কটা পুঁটি মাছ দিছিল, ওই পুঁটি মাছ রান্না করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আর কথা বাড়াবো না। আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কি দিতে চাচ্ছেন না আমরা
দিতে চাচ্ছি ভাই, আপনাদের যদি ভালো মনে হয় সেরকম হয় আপনারা দিয়েন, কারণ ওই যে বিভিন্ন রকমের কথাবার্তা বলা ই করা সেই ধরনের আমি কথা বলি না ভাইয়া। যদি আপনাদের মনে হয় যে না কেউ উপকার করবে তাহলে আপনারা নাম্বারটা দিয়েন।
মানে আমাদের মাধ্যমে দিব না আপনি সরাসরি দিতে চাচ্ছেন, কোনটা?
না, আপনাদের মাধ্যমে বুঝে শুনে আপনারা ভাই হিসেবে আমাকে সেভাবে আপনারা দিয়েন। ওই বিভিন্ন রকমের ফোন করে ডিস্টার্ব করা, অনেক রকমের কথা বলছে ভাইয়া ফোনে, এজন্য আমি কি ওর সাথে এখন যোগাযোগ করি না।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, শুনলেন হ্যাপি জীবনের গল্প, ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা আরেকটি বার আপনাদের রিকোয়েস্টে তুলে ধরার চেষ্টা করলাম। জানি না গল্পটি কীরকম হয়েছে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের সঙ্গে। দর্শক, হ্যাপি খ্রিস্টান থেকে মুসলিম হয়েছে কিভাবে, সেই গল্পটি আমরা পূর্বের ভিডিওতে তুলে ধরেছি, সেজন্য এই ভিডিওতে আমরা সেই কথাগুলো প্রচার করিনি তেমনিভাবে, কারণ সে একটি মুসলিম ছেলেকে ভালোবেসে বিয়ে করে, তারপর সে মুসলমান হয়, তারপর থেকে তার পরিবার থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়, পরবর্তীতে সেই ছেলেটিও তার সঙ্গে প্রতারণা করে। তো এখন সে বর্তমানে সিঙ্গেল আছে, সে বিয়ে শাদী বসবে কি না সে বিষয়ে আমরা তুলে ধরলাম। তো ইতিমধ্যেই তার বক্তব্য কি বলেছে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।